আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কিছু চায়না কাপড়ের ফর্মাল দেখাবো। অনেকগুলি কালার আছে, এক এক করে সবগুলি কালার আমরা আপনাদেরকে দেখাবো। তারপরে চেকের মধ্যে আছে, অনেক সুন্দর সুন্দর চেক আছে, সবগুলি চেক আপনাদেরকে দেখাবো আমরা। প্রতিটা প্যান্টই আপনাদেরকে খুলে একদম ডিটেলসে দেখানো হবে। কাপড় কোয়ালিটি একদম হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটি পর্যন্ত সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে। ইনশাআল্লাহ ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা সবগুলো কালেকশন দেখতে পারবেন। ফার্স্টে আমরা চায়না ফর্মাল প্যান্টগুলি দেখাচ্ছি। অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে আকাশি কালার। হ্যাঁ, ক্যামেরার কারণে কালারটা একটু অ্যাশ টাইপের আসছে, কিন্তু কালারটা হচ্ছে আকাশি টাইপের কালার। এই যে ব্যাক সাইডে যদি এর ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে। স্মুথলি প্যান্টটা যদি দেখেন, একদম সুন্দর একটা শেপ। কালারটা কাপড়টা যদি দেখেন, জুম করে দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। অনেক সুন্দর একটা কাপড়, সফট, এটা ববলিন ওঠার কোনো চান্স নাই। এই প্যান্টটা যদি আপনারা নিতে চান, জিপারগুলো একটু দেখেন, আমাদের whatsapp number আছে, যোগাযোগ করতে পারবেন। পকেটগুলিও দেখেন, একদম ব্যাক সাইডে, ভিতরের সাইডে সবকিছু আপনাদেরকে দেখাই দিতেছি যাতে করে আপনাদের অর্ডার করতে কোনো রকম অসুবিধা না হয়, ঠিক আছে। এটার প্রাইসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 1250 টাকা এটা প্রাইস দেওয়া আছে আমাদের এখানে। আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 1050 টাকা আপনার প্যান্টটা পেয়ে যাচ্ছেন। এই প্যান্টটার চারটা কালার হবে। হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার। এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে পড়ে, অনেকে খাকি কালার নামে চেনে। ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন একবার সিম্পল। যারা ইন করে ইউজ করার জন্য চাচ্ছেন সফটের মধ্যে ফর্মাল প্যান্ট, তাদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্যান্ট। এটার প্রাইসও 1050 টাকা, এটা প্রাইসও 1250 টাকা। আমরা ডিসকাউন্ট দেওয়া এটা প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা। চারটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা কালার, অনেক সুন্দর একটা অলিভ কালার, যে কোনো সাথে পরলে এটা ভালো লাগবে। ব্ল্যাক কালার শার্টের সাথে পরতে পারবেন, হোয়াইট কালার শার্টের সাথেও পরতে পারবেন। ক্যামেরার কারণে কালারটা একটু লাইটই বাসতেছে, ঠিক আছে, এমনিতে ন্যাচারালি কালারটা অনেক সুন্দর। যাই হোক, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব যাতে করে বুঝতে অসুবিধা না হয়। ডিপ বিস্কিট কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, সিম্পলের মধ্যে। ব্যাক সাইডটা দেখেন একবারে সিম্পল। যাদের লাগে whatsapp number আছে, আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের সরাসরি আমাদের শপে আসার জন্য ঢাকা নিউ সুপার মার্কেট 241 নম্বর শপ, এই ঠিকানা আসলে সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। এখন দেখাবো চেকের মধ্যে কিছু প্যান্ট, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে ব্লু কালার মধ্যে ফার্স্টে যে প্যান্টটা দেখতেছেন, অনেক সুন্দর একটা প্যান্ট, একদম সফট কাপড়। যদি কাপড়টা দেখেন, এই যে কাপড়টা দেখেন, অনেক সুন্দর একটা কাপড়। এগুলো ববলিন ওঠার কোনো চান্স নাই, কাপড় কোয়ালিটি অনেক ভালো আছে। এই প্যান্টটারও আপনার প্রাইস পড়বে 1250 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি, এইখানে প্রাইস পাচ্ছেন অনলি 1050 টাকা, ঠিক আছে। যারা ভিডিও দেখে নিতে চান whatsapp number আছে, যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। এটা সাইজ হবে 28 থেকে নিয়ে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, এই আর একটা কালার আছে, অনেক স্মুথ একটা প্যান্ট, সফট। ফেব্রিক্সটা যদি দেখেন হাতে নেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে, একবার সফট একটা ফেব্রিক্স।
কালার যাওয়ানোর কোনো চান্স নাই, কাপড়ের ববলিন ওঠার কোনো আশঙ্কা নাই। আসলে কি ক্যামেরা ভেরিয়েশনের কারণে কালারটা একটু আপ এন্ড অফ হইতাছে, কালারটা বুঝাইতে আমাদের কষ্ট হইতাছে। অনেক সুন্দর একটা সুরমা টাইপের কালার, ঠিক আছে, বা ব্লুর মধ্যেও কালারটা আসে, ঠিক আছে। এটা যদি নিতে চান 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। যাদের লাগে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। প্রাইস পড়বে অনলি 1050 টাকা। এটা চায়না ফেব্রিক্সের প্যান্ট, প্রতিটা প্যান্টেই বাহিরের কাপড়, বাংলাদেশি ফিটিংস। আমাদের এগুলো অরিজিনাল চায়না ফেব্রিক্স। এটা হচ্ছে ব্লুর মধ্যে অনেক সুন্দর একটা কালার, হালকা প্রিন্ট আছে, কিন্তু কালারটা ক্যামেরার কারণে একটু ব্লু আসে নাই, লাইট কালার চলে আসে। অনেক সুন্দর একটা প্যান্ট। ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন একবার সিম্পল। যাদের লাগে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। 28 থেকে শুরু করে নিয়ে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে। এটার প্রাইসও 1250 টাকা, ডিসকাউন্ট দিচ্ছি আমরা 1050 টাকা করে প্রাইস। এই কালারটা আছে অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। এই কালারটাও আপনার একটু ভেরিয়েশন আছে, এটা হচ্ছে আপনার ডিপ ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, স্ট্যান্ডার্ড একটা কালার। কাপড়টা দেখেন একবার স্মুথলি একটা সফট কাপড়, এই যে সেম কোয়ালিটি কাপড় পাচ্ছেন, ঠিক আছে, ডিজাইনগুলি একটু ভিন্ন, ভেরিয়েশন পাচ্ছেন। ব্যাক সাইডে একদম ফর্মাল প্যান্টের মতো, যারা ওয়াটার প্যান্ট পরা অভ্যস্ত তারা চাইলে এই প্যান্টগুলি অর্ডার করতে পারেন। এটা প্রাইস 1250 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 1050 টাকা। যাদের লাগে 28 থেকে 36 নিয়ে এই সাইজের মধ্যে যাদের লাগে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, রেগুলার সাইজগুলি পেয়ে যাবেন। আর একটা নতুন আসছে, এটা হচ্ছে চায়না কাপড়ের মধ্যে একবার সফট স্মুথ একটা কাপড়। আশা করি কাপড়টা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন, একবার স্মুথ একটা কাপড়, সফট, ঠিক আছে, সেরকম একটা কাপড়, মানে প্যান্ট পরলে মনে হবে না যে প্যান্ট পরা আছেন, এতটাই সফট আরামদায়ক কাপড় হবে। ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, সিম্পল। যাদের লাগে ইন করে পরার জন্য বেস্ট কোয়ালিটি প্যান্ট। এই প্যান্টটারও প্রাইস দেওয়া আছে 1350 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি, এটা প্রাইস পড়বে ফিক্সড 1100 টাকা। যারা লাগে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এটারই আরেকটা কালার হচ্ছে অলিভ কালার, এটা তিনটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে, অলিভ কালারটা স্ট্যান্ডার্ড। ব্যাক সাইডটা দেখেন অরিজিনাল ফর্মাল কাপড়, ঠিক আছে, কোয়ালিটিফুল মাল। এটার প্রাইস হবে আপনার 1100 টাকা, 28 থেকে নিয়ে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, এটা আরেকটা কালার আছে অ্যাশ কালার, অনেক সুন্দর একটা কালার, কোয়ালিটিফুল মাল, ঠিক আছে। এগুলো দেখাচ্ছে পরলে বেশি ভালো লাগবে। স্মার্ট প্যান্ট, ব্যাক সাইডের ডিজাইনটাও সিম্পল, স্ট্যান্ডার্ড প্যান্ট। এটা প্রাইসও 1350 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 1100 টাকা পাচ্ছেন এই প্যান্টটা। আর যারা একটু কম রেঞ্জের ফর্মাল চাচ্ছেন তাদের জন্য আছে, কালেকশন দিচ্ছি আমরা, সমস্যা নাই। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, এটা প্রাইস পড়ে 800 টাকা। যেই প্যান্টটা যেরকম প্রাইস ওরকমই আমরা বলে দিচ্ছি, যাতে করে আপনাদের সমস্যা না হয়, ঠিক আছে। আর এখন দেখাবো আমরা রেগুলার প্যান্টের প্রাইসগুলি। হ্যাঁ, এগুলো অনলি 550 টাকা। যাদের লাগে হিউজ পরিমাণ কালার আছে, আপনারা দেখতে পারেন। এগুলোর প্রাইসও বেশি ছিল, আমরা ডিসকাউন্ট দিচ্ছি এগুলো, ঠিক আছে। 550 টাকা, 770 টাকা ছিল, আমরা 550 করে রাখছি। এগুলোর মধ্যে অনেকগুলি কালার আছে, যারা নিতে চান এই প্যান্টগুলি নিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। এই যে ব্ল্যাক কালার আছে, তারপরে এর আগে দেখালাম খাকি টাইপের কালার, তারপরে এটা হচ্ছে ডিপ কফি, এটাও 550 টাকা পাচ্ছেন। একবারে সীমিত, আমাদের স্টক সীমিত, যাদের লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, আর সরাসরি আমাদের ঠিকানা আসার জন্য ঢাকা নিউ সুপার মার্কেট 1205 241 নম্বর শপ, এই ঠিকানা আসলে সরাসরি আমাদের শপে আসতে পারবেন। অলিভ কালারটা অনেক সুন্দর একটা কালার, যাদের লাগে 28 থেকে নিয়ে 36 পর্যন্ত যে কোনো সাইজের অর্ডার করতে পারবেন, ঠিক আছে ভিউয়ার্স। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।